আজকে একটি বিশেষ দুর্লভ যোগ নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে 1 আগস্ট থেকে 12ই আগস্ট পর্যন্ত এই 12 দিন একটা খুব ভালো যোগ তৈরি হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে পঞ্চম ঘরে। পঞ্চম ঘরে তো দুই গুরু অবস্থান করছে, যেটা হচ্ছে মিথুন রাশি। এবার এই দুই গুরু অবস্থান করবে একই নক্ষত্র, সেটা হচ্ছে আদ্রা নক্ষত্র। তো এই দুই গুরুর অবস্থান এই আদ্রা নক্ষত্রে কী রকম প্রভাব দিবে এই কুম্ভ রাশির ক্ষেত্রে, কোন দিক থেকে কুম্ভ রাশি হতে যাচ্ছে লাভবান, কোন দিক থেকে বিশেষ সাবধান এবং কোন বিশেষ উপাচার এই সময়কালে করতে হবে, এই সমস্ত কিছুই তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের সঙ্গে থাকুন। জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। কুম্ভ রাশি সম্পর্কে আগামী দিনে বহু বহু ভিডিও আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবে। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। কুম্ভ রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি হচ্ছে কি দ্বিতীয় ঘর, যেটা হচ্ছে ধনসম্পত্তির ঘর এবং লাভের ঘর, এই দুটি ঘরের অধিপতি। তো লাভের ঘরটা হচ্ছে একাদশ ঘর, যেটা ধনুরাশি, দেবগুরু বৃহস্পতির মূল ত্রিকোণ রাশি। তো এই ঘরের অধিপতি পঞ্চম ঘরে অবস্থান করছে আদ্রা নক্ষত্রে। তো পঞ্চম ঘরে দেবগুরু বৃহস্পতি অতি বিশিষ্ট কারক হয়ে যায়। এবার এই কুম্ভ রাশির ক্ষেত্রে আরও একটি কারক গ্রহ, যেটা হচ্ছে শুক্রদেব। শুক্রদেব তো কারক গ্রহ কুম্ভ রাশির ক্ষেত্রে, চতুর্থ ঘর সুখের ঘরের অধিপতি এবং ভাগ্যের ঘরের অধিপতি। ভাগ্যের ঘরটা হচ্ছে মূল ত্রিকোণ ঘর, যেটা হচ্ছে তুলা রাশি। এই দুই ঘরের অধিপতি হয়ে দেবগুরু বৃহস্পতির সাথেই পঞ্চম ঘর মিথুন রাশিতে জুতিটা তৈরি হয়েছে। এবং এই জুতিটা তৈরি হয়েছে এটা ঠিক। এবার নক্ষত্র পরিবর্তন হয়ে গেল শুক্রের। শুক্র 1 আগস্ট থেকে একদম 12ই আগস্ট পর্যন্ত অবস্থান করবে আদ্রা নক্ষত্রে। এবার আদ্রা নক্ষত্রে আগে থেকে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, তাহলে একই নক্ষত্রে দুই গুরুর অবস্থান হয়ে গেল। এবার গ্রহের যখন জুতি তৈরি হয়, আর দুই গ্রহ মানে দুই গুরুই কিন্তু হচ্ছে সব থেকে শুভ গ্রহ আমাদের জ্যোতিষশাস্ত্র মতে, এই দুই গুরু আচার্যের ভূমিকা পালন করে। তো জ্ঞানের অসীম ভাণ্ডার। তো দুই গুরুর পঞ্চম ঘরে এই অবস্থান, আর এই যে জুতি, তো দেবগুরু বৃহস্পতির তো তিনটি দৃষ্টি আর শুক্রদেবের তো একটি দৃষ্টি। তাহলে শুক্র আর দেবগুরু বৃহস্পতির অবস্থানে দেবগুরুর দৃষ্টিগুলোকে তো প্রভাবিত করে দেবে, যেহেতু হচ্ছে গুরুর জুতি হয়ে গেছে। এবং এই সময়কালে এই জুলাই মাসে আবার দেবগুরু বৃহস্পতি কিন্তু উদয়, তারপর আবার রাশির অধিপতি শনিদেব, শনিদেব কিন্তু বক্রী অবস্থায় দ্বিতীয় ঘরে রয়েছে এবং সেটাও কিন্তু আবার মীন রাশি।
তো মীন রাশিতে রাশির অধিপতি শনিদেব রয়েছে, নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে বক্রি হয়ে গেছে, আর রাশির উপর আবার রাহু অবস্থান করছে। রাহু অবস্থান করছে আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। তাহলে এই যে দুই গুরুর যে জুতিটা তৈরি হয়েছে, এই দুই গুরুর জুতিতে সবথেকে ভালো দিকটা উঠে আসছে যে পঞ্চম দৃষ্টিটা যে গুরুর পড়বে সেটা কিন্তু ভাগ্যের ঘর, মানে এক ত্রিকোণে অবস্থান করেছে আর এক ত্রিকোণে দৃষ্টি দিচ্ছে, সেই ত্রিকোণের ঘরটা হচ্ছে আবার তুলা রাশি। তাহলে শুক্রদেবের মূল ত্রিকোণ রাশিতে দৃষ্টিটা পড়ছে, আবার তাদের যে মিলিত সপ্তম দৃষ্টিটা সেটা ভাগ্যের ঘরে যে পড়ছে, ভাগ্যের ঘর বলছি লাভের ঘরে যে পড়ছে। লাভের ঘরটা হচ্ছে কি ধনুরাশি। তো ধনুরাশিটা হচ্ছে আবার দেবগুরু বৃহস্পতির মূল ত্রিকোণ রাশি এবং নবম দৃষ্টি, নবম দৃষ্টিটা যে পড়ছে রাশির উপরে, তো রাশির উপরে পড়ছে নবম দৃষ্টি। তো নবম দৃষ্টিটা হচ্ছে যে রাশি সেটা তো হচ্ছে কুম্ভ রাশি, শনিদেবের মূল ত্রিকোণ রাশি। তাহলে এখানে দেখি তিন তিনটি মূল ত্রিকোণ রাশির উপর দৃষ্টি থাকছে এই দুই গ্রহের জুতির দৃষ্টি, আর দুই গ্রহই হচ্ছে সবথেকে শুভ গ্রহ। তাহলে রাহু কী হলো এবার সম্পূর্ণভাবে এখন এই দুই গুরুর আয়ত্তে চলে আসলো। তাহলে এইখানটাতে ভাগ্যের ঘর বিশেষভাবে প্রভাবিত হচ্ছে, তারপরে লাভের ঘর প্রভাবিত হচ্ছে, তারপরে রাশিও প্রভাবিত হয়ে গেল, ব্যক্তিত্বের উপর বিশেষ প্রভাব দিয়ে দিল। বা ব্যক্তিত্বের ঘরে তো রাহু অবস্থান করছে। রাহু হচ্ছে কি ছায়া গ্রহ, রাহু হচ্ছে কি অ্যাম্বিশন, মনের মধ্যে লক্ষ্য তৈরি করাবে যে তোমাকে এই অ্যাম্বিশন, এই দিকে তোমাকে চলতে হবে, এই যে একটা চলার একটা প্রবণতা, একটা মনের যে ইচ্ছা, মনের ইচ্ছা বাসনা, এটাকে কিন্তু আরও তীব্র করে দিবে রাহু রাশির উপর অবস্থান করে এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করে। অর্থাৎ একটা অদ্ভুত সংযোগ তৈরি হয়েছে, অল্প দিনের জন্য হলেও একটা বিশাল বড় মানে প্রভাব, মানে খুবই একটা ভালো প্রভাব পড়বে এই কুম্ভ রাশির উপরে। অর্থাৎ এই সময়কালে সফলতার জোয়ার আসতে যাচ্ছে এই কুম্ভ রাশির জীবনে। আদ্রা নক্ষত্র, আদ্রা নক্ষত্র আমাদের যে জ্যোতিষশাস্ত্রে বলেছে সেটা হচ্ছে কি চোখের জল, আবেগের প্রতীক, ষষ্ঠতম নক্ষত্র, যার বিস্তার হচ্ছে এই মিথুন রাশিতে 6.40 ডিগ্রি থেকে 20 ডিগ্রি পর্যন্ত হয়। দেবতা হচ্ছে রুদ্র, শিবের একটা উগ্র রূপ, ধ্বংসাত্মক রূপের মধ্যে একটা পরিবর্তনশীল রূপ। এর মেন এলিমেন্ট দেওয়া হয়েছে জল, পরিবর্তনশীল ও রূপান্তরের শক্তি বহন করে এই নক্ষত্র। বিশ্লেষণাত্মক, অনুসন্ধানকারী, আবেগপ্রবণ, আত্মবিশ্বাসী হয় এই নক্ষত্র। পরিবর্তন পছন্দ করে, নতুন নতুন কিছু শেখার প্রবল ইচ্ছা থাকে। তাহলে রাশির উপর রাহু অবস্থান করছে, তার নক্ষত্রে দুই গুরু অবস্থান করছে, তাহলে কি হবে যে একটা নতুন কিছু শিকার, নতুন খোঁজ, নতুন জিনিস আবিষ্কার, এই সমস্ত জিনিসের সাথে এবার যারা যুক্ত রয়েছেন বহুদিন ধরে, তাদের কিন্তু সফলতা পেয়ে যাওয়া সম্ভব। কারণ খোঁজাখুঁজি, অনুসন্ধান, সাফল্য লাভ কোথায়? যখন খোঁজাখুঁজিটা শেষ হবে তখনই তো সাফল্য আসবে জীবনে। তো দুই গুরুর আশীর্বাদে সেই মানে অজ্ঞানতার যে অন্ধকারটা সেটা দূর হয়ে যাবে।
তার জ্ঞানের আলোতে সেই জায়গাটাতে পৌঁছাতে পারবে, এটাই তো বুঝাচ্ছে। রাহু তো মনের ইচ্ছাটাকে তীব্র করে দিবে এবং এই দুই গুরুর দৃষ্টি সেটাকে কিন্তু বাস্তবায়িত করবে এই সময়কালে। এই সময়কালে মনের ইচ্ছাটা একদম পূরণ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে, যার মাধ্যমে ধন সম্পত্তি জীবনে আসবে এবং সেই ধন সম্পত্তি যথেষ্ট বৃদ্ধি হবে, সেভিংস জিনিসটাকে করতে পারবে। আকস্মিকভাবে এমন একটা স্থিতি তৈরি হবে যার থেকে অর্থলাভ হবে এই সময়কালে। এই নক্ষত্রে দুই গুরুর অবস্থান, রাহুর উপর দৃষ্টি, রাহু রাশির উপরে থাকছে। পঞ্চম ঘরে দুই গুরুর অবস্থান, পঞ্চম ঘর শিক্ষা দীক্ষার ঘর, সন্তানের ঘর। পঞ্চম ঘর থেকে কর্মের বিচার করা হয়, সরকারি বেসরকারি ভালো কর্মের বিচার করা হয়। কারণ পঞ্চম ঘরে যে গ্রহই অবস্থান করুক তার সপ্তম দৃষ্টি যে পড়বে একদম লাভের ঘরে। তো লাভ কখন আসবে জীবনে? যখন কোনো কর্ম করব। তো কর্ম করতে গেলে যে একটা নৈতিক জ্ঞান, একটা যে বেসিক জ্ঞান, বেসিক নলেজ, সেটা তো পঞ্চম ঘর থেকে আসবে। তো পঞ্চম ঘরে এই দুই গুরুর অবস্থানে একটা মানে খুবই ভালো পরিবেশ তৈরি হতে যাচ্ছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। যারা গবেষণা, প্রযুক্তি, মনোবিজ্ঞান, গোয়েন্দার কাজ, সাংবাদিকতা, চিকিৎসা শাস্ত্র, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তারা বিশেষভাবে প্রভাবিত হবে। যারা কথাবাচক হিসাবে কাজ করছেন, যারা চ্যাটার অ্যাকাউন্টেন্ট, অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, তাদের জন্য খুবই একটা ভালো সময়। সেলসের কাজে যারা যুক্ত রয়েছেন, যারা মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন, তারা বিশেষভাবে প্রভাবিত হবে। আবার যারা খাবার দাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলোতেও বিশেষভাবে প্রভাবিত হবে। যারা বহুদিন ধরে কর্মের সন্ধান করছিলেন, কর্মে পাচ্ছিলেন না, সন্ধান করে বেড়াচ্ছিলেন, তাদের কর্মসন্ধান হবে। কারণ এই যে নক্ষত্র, এই নক্ষত্রের যে সিম্বল দেওয়া হয়েছে সেটা হচ্ছে চোখের জল। চোখের জলটা কখন আসে? মানুষের দুঃখে আসে, তারপরে তো আনন্দে আসে। তারপরে চোখের জলের যে ড্রপটা সেটাকে তুলনা করা হয়েছে হীরার মতন, হীরার সাথে তুলনা করা হয়েছে আমাদের এই জ্যোতিষশাস্ত্রে। তো হীরা তো কয়লার খাদানেই থাকে, খুঁজতে খুঁজতে তারপর তো হীরার সন্ধান পাওয়া যায়। তো সেরকম বিগত দিনে যারা খুঁজছিলেন, কর্মের যোগান হচ্ছিল না, কত ধরাধরি করেছেন জীবনে, কত চেষ্টা করেছেন একটা কর্মলাভের জন্য যে কিভাবে চলবো। কারণ বহু এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবন মানে এমন একটা পজিশনে গেছিলো যে প্রত্যেকটা পদক্ষেপ চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে গেছে। তো তাদের ক্ষেত্রে এই দুই গুরুর অবস্থান যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে, যে সফলতা পাওয়ার সময় এমন একটা সফলতা যেটা অপেক্ষা করছিল কুম্ভ রাশি তাদের জীবনে হওয়ার জন্য। আবার যারা চাকরি বাকরি করছেন, যাদের প্রমোশন বহুদিন ধরে আটকে ছিল, প্রমোশন হচ্ছিল না, বেতন বৃদ্ধি হচ্ছিল না, সেই অসম্ভব জায়গাগুলোও কিন্তু এই সময়কালে সম্ভব হবে। যারা আবার জায়গা জমি সুখ থেকে বঞ্চিত ছিল বা জায়গা জমির কাজের সাথে যুক্ত রয়েছেন, প্লটকে প্লট হিসাবে বিক্রি বাট্টার সাথে যুক্ত রয়েছেন, সেল পারচেসের কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য তো অদ্ভুত সময়। হুট করে এমন একটা জিনিস হয়ে গেল যাতে তো প্রচুর আর্থিক লাভ হয়ে যাবে এই সময়কালে। কারণ রাহু হচ্ছে কি, রাহুর এই নক্ষত্র থেকে শুক্রের যে অবস্থান, এখানটাতে তামসিক গুণটাও চলে আসবে। কারণ এই নক্ষত্রের যে জ্যোতিষশাস্ত্রে গুণ জিনিসটা এসছে, এটা কিন্তু তামসিক গুণ, আনন্দ ফুর্তি সমস্ত কিছু এই নক্ষত্র। অতএব এই সময়কালে কিন্তু প্রবল একটা সম্ভাবনা থাকছে, বাড়িতে কিন্তু একটা খুশির আবহাওয়া থাকবে এই সময়কালে। শুক্র হচ্ছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে চতুর্থ ঘরের অধিপতি।
চতুর্থ ঘরের অধিপতি শুক্র, যেটা হচ্ছে সুখের ঘর, তো সুখ বৃদ্ধি হবে, ভৌতিক সুখ বৃদ্ধি করাবে, যেটা বিগত দিনে মানে ছিলই না বলতে গেলে। প্রত্যেকটা মুহূর্ত একটা দুঃখের সাথে যে সাড়ে সাতির একটা জ্বালা চলছিল এই কুম্ভ রাশির ক্ষেত্রে, অর্থাৎ সুখ জিনিসটাকে বৃদ্ধি করে দিবে। শিক্ষার দিক থেকেও বিশেষ উন্নতি, যারা গবেষণার কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা মহাকাশ নিয়ে গবেষণা করছেন, প্রযুক্তিবিদ্যার সাথে যারা রয়েছেন, সফটওয়্যারজনিত বিদ্যার সাথে যুক্ত রয়েছেন, যারা কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন, তাদের জীবনে সফলতা। এমন একটা জীবনে খোঁজ করছিল, সেই খোঁজের সন্ধান পেয়ে যাওয়া। এ সময়কালে বাড়িঘর কিংবা নিজের কোনো কাজকে বাস্তবায়িত করার জন্য যারা কোনো মোটা ঋণের চেষ্টা করছিলেন, ব্যাংকের ঋণ, সরকারি ঋণ, সেই সমস্ত হওয়ার বিশেষ সম্ভাবনা থাকছে এই সময়কালে। আকস্মিক লাভ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে, বিভিন্ন দিক থেকে লাভ উঠে আসবে এই সময়কালে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই কাজগুলোতে বিশেষ উন্নতির যোগ রয়েছে। উচ্চশিক্ষার সাথে যারা যুক্ত রয়েছেন, সেই কাজগুলোতে উন্নতির যোগ রয়েছে। যারা শিল্পী মানুষ, তাদের একটা বিশেষ উন্নতির সময় এই সময়কালে। যারা আবার খাবার দাবারের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, হোটেল, রেস্টুরেন্ট, এই সমস্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, কোনো খাবারের প্রোডাক্টের কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের সফলতা পাওয়ার। বিশেষ করে আবার যারা ট্রেনার হিসাবে কাজ করছেন, সমাজে প্রশংসিত হওয়ার সময়, সরকারের পক্ষ থেকে রেওয়ার্ড অ্যাওয়ার্ড এই সমস্ত পাওয়ার সময়, মেধাবী ছাত্রদের স্কলারশিপ পাওয়ার সময়, সব দিক থেকে একটা ভালো সময়, অল্প অল্প দিনের জন্য হলেও এটা কিন্তু আসছে এই কুম্ভ রাশির জীবনে। চিকিৎসা বিজ্ঞানের সাথে যারা যুক্ত রয়েছেন, তাদের সফলতা হওয়ার সময় খুবই একটা ভালো সময় এই কুম্ভ রাশি। যারা সরকারি বেসরকারি কর্মচারী, তাদের জীবনে প্রমোশন হওয়ার সময়, যারা কর্মের সন্ধান করছেন তাদের কর্মলাভের সময় যথেষ্ট ভালো সময়। এই দুই গুরুর এই আদ্রা নক্ষত্র অবস্থান একটা দুর্লভ সংযোগ, অল্প দিনের জন্য হলেও মানে খুবই একটা ভালো সময় আসতে যাচ্ছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। এই দুই গুরুই হচ্ছে আমাদের জ্যোতিষশাস্ত্রের আচার্যর ভূমিকা পালন করে, খুবই শুভগ্রহ। দুই গুরুর অবস্থান আদ্রা নক্ষত্রে এবং দুই গুরুর যে জ্যোতির দৃষ্টি, সেই জ্যোতির নবম দৃষ্টি পড়ছে যে একদম রাহুর উপরে। তো রাহু তো দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করছে রাশির উপর। রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছেন তারা বিশেষভাবে প্রভাবিত হবে, রাজনীতিবিদ হবে, কূটনীতিবিদ, এমন কথা সমাজের সামনে তুলে ধরবে, সমাজে প্রশংসিত হবে, নিজে মানে ভিড়কে নিজের দিকে আকর্ষণ করাতে পারবে। এত সুন্দর একটা অবস্থান দুই গুরুর হচ্ছে এই আদ্রা নক্ষত্রে, একটা খোঁজের নক্ষত্র। যেমন একটা খোঁজ, এমন একটা মানে যারা গবেষণার মধ্যে জুড়ে রয়েছেন তারা এমন একটা খোঁজের সন্ধান হলো এই সময়কালে, যেটা মানব কল্যাণের জন্য লেগে গেল। এত সুন্দর একটা নক্ষত্র, দুই গুরুর অবস্থান। এই সময়কালে যে যেই কর্মেই করুক সেই কর্মেই কিন্তু ধনসম্পত্তির বৃদ্ধির প্রবল সম্ভাবনা থাকছে, আর্থিক উন্নতির বিশেষ উন্নতির যোগ থাকছে।
তো যাই হোক, অল্প দিনের জন্য হলেও একটা ভালো সময় কুম্ভ রাশির ক্ষেত্রে। এই সময়কালে প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন, কারণ গুরুর দীক্ষা জীবনে প্রয়োজন রয়েছে। গুরুর জ্ঞানের আলোতেই কিন্তু অজ্ঞানতার অন্ধকার দূর হয়। তো যাই হোক, যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। সূর্যদেবকে প্রত্যেক দিন অর্ঘ্য দিবেন। সূর্য হচ্ছে সপ্তমপতি, সূর্যদেবকে প্রত্যেক দিন অর্ঘ্য দিবেন। যে কোনো কাজ করতে গেলে পিতা মাতা উভয়ের আশীর্বাদ নিয়ে বেরোবেন, দেখবেন যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম, খুব ভালো লাগলো বলেই ভিডিওটি নিয়ে আসলাম কুম্ভ রাশির ক্ষেত্রে। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।